অনেক বাড়িতেই সকালে খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার অভ্যাস রয়েছে। কাঁচা ছোলার উপকারিতাও কারুর অজানা নয়। তাই এই ভেজানো ছোলাতেই দূর হবে হাজার রোগ। কিন্তু প্রশ্ন হলো যে ছোলাকে কিভাবে খেলে তার থেকে আমরা বেশি উপকারিতা পেতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং তার সাথে সাথে জেনে নেব যে একজন সুস্থ মানুষের সারাদিনে কত গ্রাম ছোলা খাওয়া উচিত এবং এই ছোলা কাদের জন্য খাওয়া নিরাপদ নয়। আজকে আমরা ছোলার সমস্ত খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। তো চলুন শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আপনারা যথেষ্ট পরিমাণে উপকৃত হবেন বলে এটা আমার বিশ্বাস। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। ছোলায় যে ক্যালোরি থাকে সেটা আমাদের শরীরকে অনেকখানি মজবুত করতে সাহায্য করে। ছোলা আমাদের খাদ্যনালীতে যে জীবাণু থাকে তা ধ্বংস করে ও ক্যান্সারকে প্রতিরোধ করে। ছোলাতে যে ফাইবার থাকে সেটা আমাদের কোষ্ঠকাঠিন্য থেকে আমাদেরকে রক্ষা করে। ছোলা খেলে আপনি কোষ্ঠকাঠিন্য থেকে একেবারেই মুক্তি হয়ে যাবেন। আর ছোলার মধ্যে ফলিক অ্যাসিড থাকার কারণে উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে এবং ছোলা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য প্রয়োজনীয় একটি খাবার। ছোলা খেলে আমাদের হার্টের সমস্যা অনেকখানি কমে, কারণ ছোলা আমাদের রক্তে চর্বি জমতে দেয় না। তাহলে তো বুঝতে পারছেন বন্ধুরা যে এই ছোট্ট ছোট্ট ছোলা আমাদের কতটা উপকারী। তাই আজ থেকে নিয়মিত ছোলা খাওয়া শুরু করে দিন। তো অবশ্যই খুব ভালোভাবে যদি আপনারা সকালবেলায় গুড়ের সঙ্গে কাঁচা ছোলা খেতে পারেন। তো কাঁচা ছোলার কিছু অপকারিতা রয়েছে, যেমন কাঁচা ছোলা খেলে কিন্তু কোনো প্রকার ক্ষতি হবে না, তবে পরিমাণ মতো খেতে হবে। বেশি খেলে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। আবার যাদের অ্যালার্জি আছে কাঁচা ছোলা তাদেরকে খাওয়া যাবে না। প্রথমেই বলি, ছোলার মধ্যে পটাশিয়ামের মাত্রা প্রচুর পরিমাণে রয়েছে, তাই যে সমস্ত মানুষের কিডনির সমস্যা রয়েছে তারা যতটা সম্ভব ছোলাটা কম খেতে পারলেই ভালো হয়। এবং তার সাথে সাথে ছোলার মধ্যে প্রচুর পরিমাণে পিউরিন থাকে, যে পিউরিন আপনার রক্তের ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি করতে পারে। তাই যদি আপনি গাঁটে বাতের ব্যথায় যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন বা আপনার রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি হয়ে রয়েছে, সেক্ষেত্রে আপনার ছোলা কম খাওয়াটাই ভালো। এবং যে সমস্ত মানুষের কিডনি স্টোন এর মতো সমস্যা রয়েছে তাদের ছোলাটা না খাওয়াই ভালো। এবং তার সাথে সাথে বেশ কিছু মানুষের মধ্যে ছোলার অ্যালার্জি রয়েছে, সেই সমস্ত মানুষেরা ছোলা খেলে তাদের শরীরে বিভিন্ন জায়গায় চুলকানি শুরু হয়, শ্বাসকষ্ট, ডাইজেশনের অসুবিধা ও ডায়রিয়ার এই সমস্ত সমস্যা দেখা দেখতে পাওয়া যায়। তো তাই ছোলা খাওয়ার সাথে সাথে যদি এই ধরনের সমস্যা দেখা দেয় তাহলে ছোলা না খাওয়াই ভালো।
এরপর বলি যে কাঁচা ছোলা খাওয়ার নিয়ম এবং কতটুকু খাওয়া উচিত। পুষ্টিকর খাবার বলে ছোলা যে ইচ্ছে মতো খাওয়া যাবে তা কিন্তু নয়। মাত্র এক কাপ ছোলায় থাকে দশ থেকে পনেরো গ্রাম প্রোটিন, নয় থেকে বারো গ্রাম ভোজ্য আঁশ আর চৌত্রিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম কার্বোহাইড্রেট। পরিমাণ মতো সকালে খালি পেটে খেতে হবে কাঁচা ছোলা। রাতে এক থেকে দুই মুঠো বা পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম ভালো করে পরিষ্কার জলে ধুয়ে ভিজিয়ে রাখবেন, সকালে খালি পেটে খাবেন, এতে সারা দিনের জন্য এনার্জি পাবেন। এরপর বলি অঙ্কুরিত ছোলার উপকারিতা। কাঁচা ছোলা থেকে কিন্তু অঙ্কুরিত ছোলার গুণ অনেক বেশি। তো অঙ্কুরিত ছোলার ভালো দিক থাকলেও এর মধ্যে খারাপ দিকও রয়েছে, সেটা হলো ব্যাকটেরিয়া। ছোলা অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর এর মধ্যে ব্যাকটেরিয়া বেড়ে যাওয়ার চান্স বেড়ে যায়। তাই অঙ্কুরিত কাঁচা ছোলা বাচ্চা, বয়স্ক ও গর্ভবতী মহিলাদের খাবার ঠিক হবে না। তো কারণ এতে ইমিউনিটি ক্ষমতা কম থাকে, ফলে এর মধ্যে থাকা ব্যাকটেরিয়া শরীরে খারাপ প্রভাব ফেলতে পারে। কিন্তু এর পরিবর্তে আপনি সিদ্ধ বা ভাজা ছোলা অল্প পরিমাণে খেতে পারেন, তবে এতে ভিটামিন বা মিনারেলস এর মাত্রা অনেকটাই কমে যাবে, তবে এটি খাওয়া নিরাপত্তা। এরপর বলি যে এই ছোলাকে মানে অঙ্কুরিত ছোলায় পরিবর্তন করবেন কি করে। সবার প্রথমে আপনি শুকনো ছোলা নিন, তারপর রাত্রে পরিষ্কার জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর সকালে যখন ছোলাগুলি ভালোভাবে ফুলে যাবে, তারপর ছোলাগুলিকে নিয়ে একটি সুতির কাপড়ে বেঁধে রেখে দিতে হবে। তারপর ছোলাগুলিকে এমন জায়গায় রাখবেন যেখানে গরম বেশি থাকে। তারপর দেখবেন এক থেকে দুই দিনের মধ্যে সমস্ত ছোলাগুলিতে অঙ্কুরিত হয়ে গেছে। এরপর বলি সিদ্ধ ছোলা খাওয়ার উপকারিতা। সেদ্ধ ছোলা আপনি যখন খুশি খেতে পারেন, কিন্তু জলে ভেজানো ছোলা সকালে খালি পেটে খেলে ভালো হয়। কিন্তু যদি আপনার কাঁচা ছোলা ঠিকমতো হজম না হয় বা গ্যাসের সমস্যা থাকে, তাহলে আপনি কাঁচা ছোলাকে সেদ্ধ করে খান বা আপনি ছোলাকে ভেজে নাস্তার সঙ্গেও খেতে পারেন। কিন্তু আপনি মনে রাখবেন ছোলাকে তার খোলার সঙ্গে খাবেন, কারণ ছোলাতে যত ফাইবার হয় তার ওর খোলাতেই থাকে। তো যদি আপনি ওজন বাড়ানোর ডায়েট ফলো করছেন, তাহলে আপনি ছোলাকে সবসময় সিদ্ধ করে খাবেন, কারণ সিদ্ধ করা ছোলা তাড়াতাড়ি হজম হয়। তো এরপর বলি প্রতিদিন ছোলা খেলে কি হয়। প্রতিদিন ছোলা খেলে আপনার ব্লাড ক্লটের ঝুঁকিও কমে যায়, আর ব্লাড ক্লটের ঝুঁকি কমে গেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু অনেকাংশে কমে যায়। এছাড়াও যদি আপনি নিয়মিত ছোলা খেতে পারেন, তাহলে আপনার রক্তচাপকে নিয়ন্ত্রিত রাখতে সাহায্য করে। ছোলা আপনার চুল, ত্বক এবং চোখের জন্য ভীষণ উপকারী। এরপর বলি কাঁচা ছোলা খাওয়ার পর ভুলেও কিন্তু এই দুই খাবার খাবেন না। তো কাঁচা ছোলা খাওয়ার আগে বা পরে এই দুই খাবার কখনোই খাবেন না, কারণ হচ্ছে বিভিন্ন ধরনের বিষক্রিয়া সৃষ্টি হতে পারে। কাঁচা ছোলা খাওয়ার পর কখনোই কোনো রকমের আচার খাবেন না, কারণ এই আচারে অনেক সময় ভিনেগার মেশানো হয়ে থাকে। শুধু আচার নয় বন্ধু, আচার জাতীয় যেসব খাবারে ভিনেগার মেশানো থাকে সেই সব খাবার খাওয়া যাবে না।
কাঁচা ছোলা ও ভাজা যদি একসঙ্গে আপনার পেটে যায় তাহলে কিন্তু গলা, বুক জ্বালা, অম্বলের মতো সমস্যা হতে পারে। কাঁচা ছোলা খাওয়ার আগে বা পরে কখনোই করলা খাবেন না, কারণ কাঁচা ছোলাতে যে পরিমাণ অক্সাইড পাওয়া যায় তার থেকে অনেক বেশি মাত্রায় করলাতে সেই অক্সাইড পাওয়া যায়। তাই সেই অক্সাইড শরীরের মধ্যে প্রবেশ করে বিষক্রিয়া ঘটতে পারে। তবে এই বিষক্রিয়া শরীরের মধ্যে খুবই ধীরে ধীরে কাজ করে ও পরে তা কোনো বড় অসুখের সৃষ্টি করতে পারে। এরপর প্রশ্ন হলো যে কাঁচা ছোলা খেলে কি ওজন কমে? হ্যাঁ, ছোলাতে ফ্যাটের পরিমাণ খুবই কম, তাই ওজন কমতে সাহায্য করে। এতে ভিটামিন, ফাইবার ও প্রোটিন রয়েছে। এছাড়াও ডায়াবেটিস, কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে কাঁচা ছোলা। শুধু তাই নয়, এর পাশাপাশি হার্ট সুস্থ রাখতে খুবই কার্যকরী। এরপর বলি কাঁচা ছোলা না ভাজা ছোলা কোনটা বেশি উপকারী? ভাজা ছোলাতে ফাইবারের পরিমাণ অনেক বেশি থাকে। এটি খাওয়ার পর আপনার দীর্ঘক্ষণ খিদে পাবে না। ফাইবার হজমের উন্নতি করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। যারা নিয়মিত ওয়ার্কআউট তাদের জন্য কালো ছোলা জলে ভিজিয়ে গুড় দিয়ে খাওয়াই খুবই স্বাস্থ্যকর। মিক্সারে ভাজা ছোলা পিষে ঘরে তৈরি করেও ছাতু তৈরি করা যায়। তো এটি প্রোটিন ও জটিল কার্বোহাইড্রেটের একটি চমৎকার উৎস। সুস্থ শরীরের জন্য প্রোটিন গ্রহণ অপরিহার্য। ভাজা ছোলা উদ্ভিদ ভিত্তিক প্রোটিনের একটি চমৎকার উৎস, যা পেশি শক্তিশালী করে এবং শরীরের কার্যকারিতা বজায় রাখে। ভাজা ছোলাতেও প্রচুর পরিমাণে আয়রন থাকে। এটি খেলে শরীরে রক্তের অভাব হবে না। শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম হলে ছোলা খান। আয়রনের অভাবের কারণে আপনি ক্লান্ত বা অলস বোধ করতে পারেন। তো ডায়াবেটিসের রুগীরাও ছোলা খেতে পারেন। তো এটি রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণ করে। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে এটি খাওয়া যেতে পারে। তাই রোজ রাতে একটি পাত্রে জল নিয়ে তাতে ছোলা ভিজিয়ে রাখুন, সকালে উঠে খেয়ে নিন, উপকার পাবেনই পাবেন। আজ এখানেই আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।